আসসালামু আলাইকুম সুধী দর্শক, সেই আউলিয়াবাদ বাজারে অগ্নিকাণ্ড তো রাত্রিবেলায় পুড়ে গিয়েছে।
হ্যাঁ আসাল না কারেন্টের জন্য তো অন্যরকম হইতো। হ্যাঁ, আর এটা মনে করুন হুন্ডার ইয়ে মোবাইল মোবাইলের দিকে ধরছে, অন্তে ধরছে ওনা আল্লাহ মাহবুদি জানে।
তো সেই নমুনাগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন কিভাবে পুড়ে ছাই হয়ে গেছে তো বিভিন্ন জায়গায়।
হ্যাঁ গেছে আধা ঘন্টা, এই দেড় ঘন্টা আগে, দেড় ঘন্টা পরে ধরছে
তো আপনাদের এই একটি দোকান দেখালাম, তো আবার অপর সাইডে চলে যাচ্ছি।
আল্লাহ জানে। আর ও আর আসালি
তো দেখেন
হ্যাঁ ওখানে হুন্ডা পড়ছে না, হুন্ডা চালিয়ে।
এটা সেই মোটর সাইকেলের দোকান। তো দোকানে দেখেন কিভাবে লোহাগুলো পুড়ে একদম ছাই হয়ে গেছে। তো অপর সাইডেরটা ছিল কি, এগুলো অ্যালুমিনিয়াম জাতীয়, ও অনেক জিনিস পুড়ে গেছে। আল্লাহ সুবহানাল্লাহ। তো সবাই দোকানদার ভাইয়েরা আপনারা সবাই সতর্ক থাকবেন। তো সতর্ক থাকলে অবশ্যই আপনাদের এরকম দুর্ঘটনা হবে না। তো দয়া করে এই ভিডিওটা দেখার পরে আপনারা একটু শেয়ার করে দেবেন। আউলিয়াবাদ বাজার, কালিহাতী, টাঙ্গাইল। এই দোকানে তেল আসাল দিকে না রে, এই যে মোবিল ছিল এই জন্যই বেশি পড়ছে। এই দামটার মধ্যে কিছুই নাই, নাই খালি গেছে।
মর্টার আছে, মর্টার কি অবস্থা?